ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান। এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে। আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলেন। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি। এবং
আমাদের বললেই পারতেন, আমাদের পুলিশকে বললেই পারতেন। মনোজ ভার্মাকে দাঁড় করিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কীরকম মিথ্যে বলেছেন, টুকরো টুকরো দুটো তিনটে ঘটনা আমি আপনাদের কাছে দেখাবো, সে মানে শোনাবো। সেটা হচ্ছে সেনাদের সেনারা নাকি রাজ্য রাজ্য পুলিশকে কিছু, কলকাতা পুলিশকে কিছু জানায়নি, সেনারা যারা উদ্যোক্তা তাদের কিছু জানায়নি। আমাদের বললে তো আমরাই খুলে নিতে পারতাম, পুলিশের মারফত তো আমাদের বলতে পারতেন। অথচ সেনাদের তরফ থেকে যিনি স্পোক্সপারসন ছিলেন সেনাবাহিনীর, তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে কলকাতা পুলিশকে তারা জানিয়েছেন, যারা উদ্যোক্তা তাদের জানিয়েছেন, দুদিনের বেশি রাখা যায় না এ ধরনের বড় মেরাপ সেনাবাহিনীর অঞ্চলের মধ্যে, যে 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 ময়দান এলাকার মিলিটারি এলাকা রয়েছে তার মধ্যে রাখা যায় না, সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আমরা জানিয়েছিলাম, উদ্যোক্তাদের জানিয়েছিলাম, আমরা পুলিশকে জানিয়েছি, জানিয়ে তারপরে আমরা খুলতে এসেছি। অর্থাৎ সেনাদের যিনি প্রতিনিধি, যিনি যিনি অফিসার ইনচার্জ, তিনি যে কথাটা বললেন সেটা মমতাকে কন্ট্রাডিক্ট করলেন। এখন কোনটা ঠিক ধরবো, সেনাবাহিনীর কথা না মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা? তৃণমূল কংগ্রেসের ভেতরের লোকও সেনাবাহিনীর কথাটাকেই মান্যতা দেবে। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এখন একশোটার মধ্যে নিরানব্বইটা নয়, একশোটাই মিথ্যে কথা বলেন, সবাই জানেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরাও জানেন, নেতারাও জানেন যে Mamata Bandyopadhyay is a damn liar, পরিষ্কারভাবে মিথ্যে বলেন। যেমন ধরুন গতকাল একটা খুবই ঘটনা ইন্টারেস্টিং হলো, যে ঘটনাটা আমি শুনছিলাম, যেখানে দাঁড়িয়ে বললেন যে আমরা ওই রানী রাসমণি রোড, ওটা তো আমাদের অঞ্চলের মধ্যে পড়ে, আমরা ওখানে গিয়ে করবো, আমি আমি পুলিশের কাছে পারমিশন চেয়েছি, পুলিশ দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি পুলিশের কাছে পারমিশন চেয়েছেন, পুলিশ পারমিশন দিয়েছে। কার সামনে দাঁড়িয়ে বলছেন? মনোজ ভার্মার সামনে দাঁড়িয়ে বলছেন। আর ন্যাকামি করার তো একটা লিমিট থাকে, বলতে ইচ্ছে হচ্ছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা তো, তাই এই কথাটা বলা যায় না। মানে আমি মানে আমি বলছি মিথ্যে কথা বলারও একটা এক্সট্রিম লেভেল থাকে, সমস্ত কিছু ছাড়িয়ে যাচ্ছে। মনোজ ভার্মাকে নির্দেশ দিয়েছেন ওখানে করবো, এই সিম্পল সততার সঙ্গে এইটুকু কথা বলতে অসুবিধা কোথায়? কিন্তু মুশকিলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধাতে তো নেই সত্যি কথা বলা। ফলে ফলে তো বলছেন, ভাবুন মনোজ ভার্মার ক্ষমতা আছে, মনোজ ভার্মা মনোজ ভার্মাকে যদি বলেন ওখানে আমি অনুষ্ঠান করব, মনোজ ভার্মার ক্ষমতা আছে বলার যে না আপনি করতে পারেন না, আমি অনুমতি দিচ্ছি না। উনি নির্দেশ দিয়েছেন, মনোজ ভার্মা বলেছেন, মনোজ ভার্মার বলেছেন কি বলার অপেক্ষা রাখে না, উনি নাকি পুলিশের কাছে নির্দেশ চেয়ে অনুমতি চেয়েছেন, পুলিশ নাকি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন। ভাবুন নবান্ন থেকে এসে ওই গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে বলছেন যে পুলিশের কাছে আমরা অনুমতি চাই। কখন অনুমতিটা চাইলেন? যখন দাঁড়িয়ে বলছেন তার আগে অনুমতি চাওয়ার সময়টা কোথায় ছিল? অর্থাৎ মনোজ ভার্মাকে বলেছেন আমরা ওখানেই করবো, ওখানেই তোমরা পুলিশকে ডিপ্লয় করে দাও, আমাদের লোকজন ওই রানী রাসমণির ওখানে একটা ম্যারাপ ট্যারাপ বেঁধে আমরা ওই ভুয়ো একটা আন্দোলন করছে না, বাঙালি গেল বাঙালি গেল, সেটা করুন। এটা হলো একটা দিক। এর রিপারকেশনটা চিন্তা করুন কি মারাত্মক। মিলিটারির একটি গাড়ি আজকে ওই এর হিয়াস সম্ভবত এর এর যে লালবাগ হেয়ার স্ট্রিট থানার অঞ্চলের মধ্যে কোনো একটা জায়গায় ড্রাইভ করতে গিয়ে সিগন্যালটা ভেঙেছিল। দেখে অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে ডান দিকে যেভাবে বেঁকলো সেটা কিছুটা কিছুটা মানে আইন না মানার ব্যাপার আছে। এখন মুশকিলটা হচ্ছে মিলিটারির গাড়ি কি প্রথম মানে ড্রাইভার গাড়ির আইন ভঙ্গ করলে না, মিলিটারি গাড়ি যখন যায় প্রচণ্ড স্পিডেও যায়, অনেক সময় আমরা বিটি রোডেও দেখেছি সেখানে রাইটার্স বিল্ডিংসের কাছাকাছি ওই অঞ্চল দিয়ে যে যেভাবে টার্নিংটা রাইট টার্নিং করছেন কলকাতা পুলিশ দিয়ে দেখানোর চেষ্টা করলো যে এটা তারা আইনটা ভেঙেছেন। এখন মুশকিলটা হচ্ছে দেশের সেনাবাহিনীকে আইন শেখাবে মনোজ ভার্মার পুলিশ, যারা প্রতিদিন নিজেরা আইনটা ভাঙেন। আমি বলছি কলকাতা পুলিশ প্রতিদিন আইনটা ভাঙেন। আমি এই কথাটা আরেকবার রিপিট করছি, আপনি আমাকে বিএনএসের ধারা একটা অভিযুক্ত করে একটা ইয়াস্ট্রিট থানাকে দিয়ে নোটিশ পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কলকাতা পুলিশ প্রতিদিন আইন ভাঙেন, আমি তুলে তুলে দেখিয়ে দেবো সেগুলো। কিন্তু মুশকিলটা হচ্ছে সেনাবাহিনীর বিচার করাচ্ছেন কলকাতা পুলিশকে দিয়ে কেন? তার কারণ গায়ের জোরটা দেখাচ্ছেন। এই গায়ের জোরের পেছনে আমি প্লটটা ভাবছিলাম কী কারণে সেনাবাহিনীর ওই গাড়ির চালকের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় বিএনএসের একটি ধারায় মামলা রুজু করলো ট্রাফিক সার্জেন্ট, এবং মোটর ভেহিকলস অ্যাক্টেও আরেকটা মামলা হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। এখন হাজিরা দিতে হবে সেই কুখ্যাত হেয়ার স্ট্রিট থানা। আমাকে তিন ঘন্টার উপর জিজ্ঞাসাবাদ করেছেন, আপনার বাবার নাম কি, আপনার ঠাকুরদাদার নাম কি, আপনার ঠাকুরদাদার বাবার নাম কি, আপনার বাড়ির কাজের লোক কি, কাজের লোকের বাবার নাম কি, কাজের লোকের ফোন নাম্বার কি, এসব করেছেন। হেয়ার স্ট্রিট থানাকে বসিয়ে রাখেন এইসব কীর্তি করানোর জন্য। সেই হেয়ার স্ট্রিট থানা আজকে মিলিটারির গাড়িটাকে ধরে নিয়ে যাচ্ছে। কি মেসেজটা গেল বলুন তো? আমি বলছি কি মেসেজটা গেল? বিএসএফ এর বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপর্ণা সেনের মতো কিছু লোকজন মানুষজনকে খেপান, বিএস নাকি বিএসএফ নাকি অত্যাচারী, অর্থাৎ সীমান্ত প্রহরা দেওয়ার যারা লোক তাদের মধ্যে যদি ভুল ত্রুটি থাকেও তাদের বিরুদ্ধে এভাবে লোক খেপানো যায়। দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই কীর্তিটা করেছেন এবং করার পেছনে কারণ হচ্ছে যাতে বর্ডারটাকে তারা ঠিকঠাক প্রোটেকশনটা না দিতে পারেন। এটা তো হলো একটা দিক। মনে আছে আপনাদের মিলিটারি যখন ওই হাইওয়ের ওপরে তারা রুট মার্চ করে অনেক সময় নবান্নে বসে গিয়েছেন যে আমার নবান্ন দখল করতে আসছে মিলিটারি। মানে আমি বলছি কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী এই স্তরে মিলিটারির বিরুদ্ধে খেলা খেলতে পারে? এটা মিলিটারির বিরুদ্ধে খেলা খেলছেন। জসিমউদ্দিন রহমানী, আমি সরাসরি গিয়েছিলাম এর কাছে, দীপাঞ্জন চক্রবর্তীর কাছে মুম্বাইয়ে, প্রাক্তন এনএসজি ডেপুটি কমান্ড্যান্ট, আমি তার সঙ্গে কথা বলেছিলাম। বললেন, আমি জিজ্ঞেস করলাম যে দীপাঞ্জনবাবু আলটিমেটলি কোথায় যাচ্ছে? আলটিমেটলি বিএসএফ এই মিলিটারির বিরুদ্ধে লোক খেপানো মানে বিএসএফ এর মিলিটারির যে কোনো গাড়ি যে কোনো সময় পুড়িয়ে দেবে জনতা, যে কোনো সময় পুড়িয়ে দিতে পারে। কেন মিলিটারি গাড়ি যখন যায় হয়তো স্পিডে যায়, কেন তাদের রাষ্ট্রীয় কোনো দায়িত্ব থাকে, হয়তো জরুরি কোনো মেসেজ এসছে। ধরুন আমি যে অঞ্চলে থাকি, ব্যারাকপুরে আছে তাদের মিলিটারি বেস, সেখান থেকে অনেক সময় গাড়ি কলকাতামুখী দেখেছি বিটি রোডের উপর দিয়ে যায়। এখন তারা যে স্পিডে যায় সেখানে এবার সাধারণ মানুষ একটা রেসপেক্ট নিয়ে সরে দাঁড়ায়, গাড়িগুলোকে সরে দাঁড় করিয়ে দেয়, পুলিশ তাদের একটা রেসপেক্ট দেয় যে ভারতীয় সেনাবাহিনী বলে কথা। তারা যদি কোনো সময় আইন ভাঙেও, ট্রাফিক আইন ভাঙেও, সেই সেটাকে একটা লিবারাল অ্যাপ্রোচ থাকে। এইবার কি হবে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে সেনাবাহিনীর গাড়ি যাবে সেই সেনাবাহিনীর বাড়ির বিরুদ্ধে রাজ্য পুলিশ, রাজীব কুমার তো বসেই আছেন এইসব কুকীর্তি করার জন্য, মনোজ ভার্মাও বসে আছেন এইসব কুকীর্তি করার জন্য। ফলে এরা এবার ধরে ধরে কেস দেবে মিলিটারি গাড়িগুলোর পেছনে। আর কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? মাঝে মাঝে প্রশ্ন করি না। চারটে রাজধানী চেয়েছেন, দিল্লির পাশাপাশি কলকাতা চাই, মুম্বাই চাই, চেন্নাই চাই। একটা রাষ্ট্রকে বিভক্ত করার যত রকম শখ এই মহিলার মধ্যে আছে। আলাদা জাতীয় সঙ্গীত রাজ্যের তৈরি করে ফেলেছে।
আমি প্রশ্নটা হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন দেখেছেন জসিমউদ্দিন বাহিনীর বিরুদ্ধে কথা বলতে, আনসারুল্লাহ বাংলার বিরুদ্ধে কথা বলতে? কোনোদিন দেখেছেন ওই জামাতদের বিরুদ্ধে কথা বলতে, মুজাহিদিনদের বিরুদ্ধে কথা বলতে, আইএসদের বিরুদ্ধে কথা বলতে? শুভেন্দু মাঝে মাঝে বলেন না পাকিস্তানের দালাল তৃণমূল কংগ্রেস, ঘটনাটা ঠিক। পশ্চিমবঙ্গটা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদি কারবার রাজত্ব ইমপ্লিমেন্ট করে দিয়েছেন। আর এই ইমপ্লিমেন্ট করার সময় এইটাকে আরও বেশি করে মিলিটারির বিরুদ্ধে আগ্রাসন দিয়ে শুরু করলেন। মানে এর যে কি ভয়ানক মানে কাণ্ড ঘটতে পারে, আজকের দিনটা আপনারা নোট করে রাখুন। কোনোদিন যদি শোনেন যে এবার মিলিটারির গাড়ি রাস্তায় অ্যাটাক হচ্ছে কোনো কারণে, ট্রাফিকগত ব্যাপারে কোনো কারণে, রাজ্য সরকার প্রোটেকশন দেবে, এই পুলিশ প্রোটেকশন দেবে, তাদের প্রোটেকশন দেবে, মিলিটারির বিরুদ্ধে কেস দায়ের করবে। আমি বলছি ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে যখন আলটিমেটলি কলকাতা পুলিশকে লেলিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা লেলিয়ে দেওয়া তো বলে, বড়জোর যে যে ড্রাইভার আইনটা ব্রেক করেছেন তাকে ডেকে সতর্ক করে দেওয়া, এটা পর্যন্ত হতে পারে। দুখানা মামলা দিয়েছেন, এবার হেয়ার স্ট্রিট থানা ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করবেন, হেয়ার স্ট্রিট থানা মানে কাজ তো এদের নেই, হেয়ার স্ট্রিট থানা এই কাজ কারবারগুলো বেশি করে। অখন মানে ডাক্তারদের ক্ষেত্রে দেখবেন, শিক্ষকদের ক্ষেত্রে বলুন, আমার ক্ষেত্রে হয়েছিল তিন ঘন্টা ডেকে জিজ্ঞেস করে বসে, আপনার বাবার নাম কি, ঠাকুরদাদার নাম কি, ঠাকুরদাদার বাবার নাম কি, ঠাকুরদাদার বাবার মোবাইল নাম্বার কি, মানে এই ধরনের অ্যাটিচিউডটা হচ্ছে এই থানাগুলোকে, কুখ্যাত থানা, হেয়ার স্ট্রিট থানা আছে, বউবাজার থানা আছে, সব থানাগুলোকে দিয়ে দিয়ে করান। আর মনোজ ভার্মা এখন এর তার নেতৃত্ব দিচ্ছেন। আচ্ছা, বলা উচিত ছিল না মনোজ ভার্মার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে, no we cannot do this to the military force. আমি দেখছিলাম হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার, এই নমো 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 নমো, মানে একদম পাড়ার রকবাজের মতো attitude. Where are we heading towards? আমি খালি বারবার মনে হচ্ছে থামাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। দীপাঞ্জন চক্রবর্তী বলছেন আসলে সামনে সন্মবাবু এসআইআর আসছে না, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, জিহাদি খেপানোর অঙ্ক, এটা একদম পরিষ্কার জিহাদি খেপানোর অঙ্ক। আমরা এই পর্বে আজকে সরাসরি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে এবং মুম্বাইয়ে এই বিষয়ে সেনার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেওয়া আলটিমেটলি কি মারাত্মক রেজাল্ট পশ্চিমবঙ্গের মাটিতে হতে পারে আমরা কেউ কল্পনাও করতে পারছি না। সেই দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলেছেন। কিন্তু চলুন দীপাঞ্জন চক্রবর্তী কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
পশ্চিমবঙ্গে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে মানুষ খেপানো, পুলিশকে লেলানো, এসব সব দেখেছে পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন, এবং এ রাজ্যের এক শ্রেণীর উগ্র বাম ইন্টেলেকচুয়ালরা এই কীর্তিটি করেছেন। এবার তো সেনাদের বিরুদ্ধে রাস্তায় কলকাতা পুলিশকে লেলিয়ে দিলেন, মনোজ ভার্মার বাহিনীকে লেলিয়ে দিলেন। দেখুন, সেনা এরপর যদি সেনাবাহিনীর গাড়ি, ট্রাক কোনো জায়গায় সাধারণ মানুষ যদি অ্যাটাক করে কোনো কারণে, ধরুন তারা কোনো কোনো কারণে খুব স্পিডে ড্রাইভিং করছেন, সেটার জন্য তাদের আক্রমণ করলেন, এবার তো নবান্নের সাপোর্ট পেয়ে যাবে তারা। অঙ্কটা কি সেরকম নয়? ব্যাপারটা আমার তো মানে ভয়ানক মনে হচ্ছে যে সেনার বিরুদ্ধে বন্ধ লেলিয়ে দিতে এই মহিলা কার্পণ্য করলেন না, কি বলবেন?
দেখুন সন্ময়দা, প্রথমেই একটা কথা বলি যে উনি যেগুলো করেন ধারাবাহিকতা কিন্তু উনি মেনটেন করেন। এই প্রথম যে ভারতীয় সেনার উপর আক্রমণ হলো তা নয়, এর আগে ইডি সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে। দু হাজার বাইশ সালে এনআইএ যখন ইনভেস্টিগেশনে গিয়েছিল সেই কুখ্যাত ভূপতিনগর ব্লাস্ট, আপনার মনে আছে, ওই বলাই মাইতি আর মনোব্রত জানার বাড়িতে অ্যারেস্ট করতে গেছিল, তখন এনআইএর উপর প্রাণঘাতী হামলাই শুধু হয় না, মনোব্রত জানার স্ত্রীকে দিয়ে ফলস ফেক এফআইআর করে এনআইএর বিরুদ্ধে, এনআইএ অফিসারদের বিরুদ্ধে আইপিসি সেকশন তিনশো চুয়ান্ন, assault a woman with an intention to outrage her modesty, N I A অফিসারদের বিরুদ্ধে সেই রকম দিয়েছিলেন যে ওনারা নাকি রেড করতে যাননি, ওই মনোব্রত জানার ওয়াইফকে মলেস্ট করতে, শ্লীলতাহানি করতে গিয়েছিলেন, এবং সেই এফআইআরও কিন্তু পূর্ব মেদিনীপুর পুলিশ করেছিল এই মুখ্যমন্ত্রীর সরাসরি নির্দেশে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আমার কিন্তু একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। সেনা বাহিনীর উপর যে আক্রমণ নেমে আসছে, যেরকম ভাবে প্রতিহিংসামূলক আচরণ করছে, এর দুটো আসপেক্ট আমি দেখতে পাচ্ছি। এক, সব থেকে মারাত্মক যেটা, যে এই যে আপনারা দেখেছেন এসআইআর নিয়ে কিরকম ভাবে মানুষ খেপানো হচ্ছে, কারণ উনি খুব ভালো করে জানেন এসআইআর উনি বন্ধ করতে পারবেন না। তার জন্য সংবিধানের একটা অন্যতম স্তম্ভ কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ললিপপ থেকে শুরু করে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। সেটা অবশ্য ওনার রুচি, শিক্ষা, পারিপার্শ্বিক পরিস্থিতি, ওনার what ever, সে তার পরিচয় দেয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে খেপিয়েছেন, তাদের বিরুদ্ধে মানুষকে খেপাচ্ছেন। এবার সেনাবাহিনী, এবার আমার মনে হয় যদি কেউ এরকম বলে বা কেউ এই আশঙ্কাটা করি আমরা যে এই এসআইআর নিয়ে আগামী দু তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, কারণ উনি জানেন এসআইআর হলে এই যে অ্যাভারেজ প্রতি কটা বিধানসভায় তিরিশ পঁয়ত্রিশ হাজার ভুয়ো ভোটার এসব বাদ যাবে। এক কোটি চার লক্ষ ভুয়ো ভোটার বাদ গেলে ওনাকে দ্বিতীয়বার আর মুখ্যমন্ত্রী হয়ে ফিরে আসতে হবে না এবং সব অংশে ধ্বংস হবেন। এই ধ্বংসের উনি দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ, তার জন্য যদি এসআইআর করতে না দেন তাহলে কিন্তু নির্বাচন হবে না। মের মধ্যে দু হাজার ছাব্বিশ মের মধ্যে নির্বাচন না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে এবং সেখানে এসআইআর হয়ে তারপর নির্বাচন হবে, তাহলে আরো সর্বনাশ। এখন উনি মাথার ঘায়ে কুকুর পাগল হওয়ার মতো অবস্থা। এখন উনি যদি লোকে বলে যে এই সেনাবাহিনীর বিরুদ্ধে, বিএসএফ এর বিরুদ্ধে করেছেন ধারাবাহিকভাবে সিবিআই, ইডি, নির্বাচন কমিশন, এনআইএ কে শ্লীলতাহানির মামলায় ফাঁসানো হয়েছে, এরপর বাকি রয়ে গেছিল সেনাবাহিনী, সেটার বিরুদ্ধে উনি কি বিদ্রোহ ঘোষণা করছেন ভারতের বিরুদ্ধে?
লোকে যদি বলে যে উনি এই জেহাদিদের ব্যবহার করবেন, যে এসআইআর এর সুযোগ নিয়ে জেহাদিরা রাস্তায় নামবে, ভারতীয় সেনা ভারতীয় প্যারামিলিটারি ফোর্সের উপর আক্রমণ করবে এবং তাতে প্রচন্ড বিশৃঙ্খলার আগুনে জ্বলবে পশ্চিমবঙ্গ, এটা যদি ওনার প্ল্যান হয় উনি ভুল ধারণায় রয়েছেন। কেন্দ্রীয় সরকার হাতে হাত রেখে বসে থাকবে না, চোখ বন্ধ করে থাকবে না। ভারতবর্ষের নাগরিকদের, ভারতবর্ষের সেনাবাহিনীর, ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার সেটা ভারত সরকার রক্ষা করবে বলে আশা করি। পশ্চিমবঙ্গের মানুষেরও চোখ খুলে যাওয়া উচিত। দ্বিতীয়ত, এই যে আঠেরোশো চাকরি হারিয়েছে যে দাগি চাকরিরতরা, যাদের রোজ বেরোচ্ছে লিস্ট, তৃণমূলের কর্মচারী, তৃণমূলের এমএলএ, এমপি, মিনিস্টারদের পরিবারের লোকজন, সেখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এক শ্রেণীর বাজারি পত্রিকা এবং চ্যানেলের সাহায্য নিয়ে এই সমস্ত ঘটনা ঘটিয়ে দিচ্ছেন, যাতে লোকের মন থেকে সেই ব্যাপারে বিক্ষোভগুলো সরে যায়। যেরকমভাবে চাকরি বিক্রি হয়েছে, স্বপ্ন বিক্রি করেছে মানুষের, সেগুলো ধরা পড়ে যাচ্ছে। এবং তার সঙ্গে জিহাদিদের প্রতি একটা বার্তা গেল যে আমি রয়েছি সেনাবাহিনীর বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে। জসিমউদ্দিন রহমানি কিন্তু সেই আহ্বান জানিয়েছিলেন এক বছর আগে যে আপনি মোদির কুশাসন থেকে বেরিয়ে আসুন, আমরা স্বাধীন পূর্ব পাকিস্তান করব, আপনাকে আমরা মাথায় করে রাখবো, আমাদের চিকেন নেক নিয়ে নিতে সাহায্য করুন, পুরো উত্তর পূর্ব ভারতবর্ষ আমাদের হবে। এবং এই গত এক বছরে অন্তত সত্তর বার আমি বিভিন্ন চ্যানেলে ওনাকে চ্যালেঞ্জ করেছি, আপনি, আপনার দল, আপনার প্রশাসন, আপনার পুলিশের কেউ একটা বিবৃতি দিন যে এই জসিমউদ্দিন রহমানি আল কায়দার বাংলাদেশ যে বিভাগ আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, এ একজন সন্ত্রাসবাদী, তার বিরুদ্ধে চোদ্দটা মার্ডার কেসে রয়েছে, এই সন্ত্রাসবাদী কথার সঙ্গে আমরা একমত নই, আমরা নিন্দা করি। সত্তর বার আমি গুনে গুনে ওনাকে চ্যালেঞ্জ করেছি, আপনার চ্যানেল থেকেও করছি একাত্তর বার, আজ পর্যন্ত একটা উত্তর পাইনি, না মুখ্যমন্ত্রী, না তার ভাইপো, না তার দল, না তার প্রশাসন, না তার পুলিশ, কারোর কাছ থেকে একটা মেসেজ যায় নিশ্চয়ই যে না, আমরা জসিমউদ্দিন রহমানির সঙ্গে রয়েছি, এবং তারই আর একটা প্রতিফলন ভারতীয় সেনার বিরুদ্ধে মানুষকে খেপানোর ষড়যন্ত্র করছে। সন্ময়দা,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।